আপনারা জানলে অবাক হবেন। আপনারা জানেন এই যে মনকে মন টনকে টন প্রতিদিন ইলিশ মাছ ধরা পড়ছে, এই ইলিশ মাছগুলো কোথায় যাচ্ছে? এটা তো ভারতে যাচ্ছে না, তবে তবে কোথায় হাওয়া হয়ে যাচ্ছে জানলে কিন্তু চমকে উঠবে, বুঝতে পারছেন? কারণ হলো দেখেন, একটা জেলার জালে, জেলের জালে তেতাল্লিশ মন ইলিশ, একজনের দেখলাম ছাপ্পান্ন মন না টন এরকম ইলিশ মাছ পাইছে। তাহলে চিন্তা করে দেখুন তো, বাংলাদেশে শত শত জেলে আছে, হাজার হাজার জেলে আছে, কতগুলো জেলে কত মাছ ধরছে। আপনি যদি সমুদ্রের পাড়ে যান বা নদীর পাড়ে যান, দেখবেন প্রতিনিয়ত জেলে মাছ ধরতেইছে। অথচ এরপরেও কিন্তু আপনি যখন জেলের কাছে যাবেন, গিয়ে বলবেন যে আচ্ছা এই যে আপনারা এত মনে মন টনকে টন যে ইলিশ মাছ ধরছেন, তাহলে এত ইলিশ মাছ কই যাচ্ছে? তখনকারা হেসে একটা উত্তর দেবে কি জানেন? কয় এবছর উৎপাদন ভালো হয়নি, ইলিশ মাছ তেমন ধরা পড়ছে না, এরকম কথা বলবে। অথচ অবাক হলো, একই চিত্র যদি আপনি অন্যান্য জায়গায় প্রতিদিন দেখেন, দেখবেন কেউ তেতাল্লিশ মন, কেউ ছাপ্পান্ন টন এরকম ইলিশ মাছ পাচ্ছে, ধরা পড়ছে। এখন এবার আসি মূল কথায়, এই ইলিশ মাছগুলো কোথায় হাওয়া হয়ে যায়? গোপন সূত্রে খবর, গোপন সূত্র বলতে গেলে অনেক লোকজন আর কি এরকম বলতেছে, ওই এলাকার লোকজন, যে এই ইলিশ মাছগুলো তারা সাগরের মাঝেই ভারতীয়দের কাছে বিক্রি করে দিচ্ছে। আসলে এটা কতটুকু সত্য জানি না, তবে আমার মনে হয় আপনারা যারা আশেপাশে রয়েছেন, যারা সাগর সাগর নদী আশেপাশে বসবাস করেন, এবং আমার মনে হয় যে আপনার প্রশাসনকে জানান যে এই ইলিশ মাছ নাকি তারা সাগরে বা নদীর পাশে ভারতীয়দের কাছে বিক্রি করে দিচ্ছে। চিন্তা করে দেখেন, কয়দিন আগে আপনারা দেখেছেন সৌদি আরবে একটি যুবক কি মাছ ধরতে গেছে, যাওয়ার কারণে কিন্তু সাথে সাথে যে প্রশাসনিক লোকজন রয়েছে সাথে সাথে তাকে ধরে ফেলছে, আটক করছে এবং তার জেল দিয়েছে। অথচ এটা আমাদের আমাদের জন্য দুঃখের বিষয় হলো, আফসোসের বিষয় হলো, আমাদের দেশেও ভারতীয়রা এসে এসে ইলিশ মাছ ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিছুই করতে পারছি না। চিন্তা করে দেখেন আমরা কোথায় যাব, কার কাছে যাব? বিচার বিচারক যে সেই তো এই যে এবার আম পাঠিয়েছে, আপনারা দেখছেন তিনশো কেজি আম, হাড়িভাঙা আম ভারতে পাঠাচ্ছে। বলেন তো ভারতে কি হাড়িভাঙা আম পাঠানোর কথা? ইলিশ মাছও যে পাঠাচ্ছে না, এর কোনো গ্যারান্টি আপনারা দিতে পারবেন? বা এই যে একটা মানে হইচই উঠে গেছে যে সাগরের মাঝখানে তারা ভারতীয় যেগুলো জেলে রয়েছে তাদের কাছে ইলিশ মাছগুলো তারা বিক্রি করে দিচ্ছে, এবং এখনও বঙ্গোপসাগর বলেন অথবা আশেপাশে যে সীমান্ত এলাকা, সেখানে ভারতের লোকজন এসে ইলিশ মাছ ধরছে, আমরা সেই ব্যাপারে একটা কথাও বলি না। মানে আমাদের জন্য এটা দুঃখজনক। এই জন্যই দেখবেন ইলিশ মাছ দাম কমবে না। আবার অনেকে এসে বলে কি এবছর তো ইলিশ মাছ পাইনি তাই এত দাম, অনেকে বলছে বর্ষার কারণে নাকি ইলিশ মাছের দাম বেশি। মানে এদের মাথায় কি গোবর আছে না ঘুঁটে আছে আমি নিজেও জানি না। ভাই, ইলিশ মাছ হলো ন্যাচারাল, এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত, নিজে নিজেই হয়। আপনারা যত কথাই বলেন না কেন, আপনারা প্রতি বছর আমরা দেখি এই যে ইলিশ মাছের দাম বেশি, তাহলে তো ইলিশ মাছ এক দুইটা দোকানে দেখা যাবে, তাই না? যেহেতু ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না, দাম বেশি। অথচ আমরা যদি দোকানে দেখি ইলিশ মাছ কিন্তু এক দুইটা নেই, সবার কাছে কম বেশি ইলিশ মাছ আছে, কিন্তু দাম ওই হাতের নাগালে। মানে কে এই দাম হাঁকে, কোথায় এই ইলিশ মাছ যায়? মানে চিন্তা করে দেখেন, এতদিন আমরা বিগত বছর জানছি যে শেখ হাসিনা সরকার বিদেশে ইলিশ মাছ পাঠাচ্ছে, যার কারণে আমরা খেতে পারছি না। এখন আর ইলিশ মাছ যেহেতু ভারতে যাবে না, মানে বিদেশ বলতে ভারত, ভারতে যাবে না, অন্তত আমরা একশো থেকে দেড়শো টাকা কেজি ইলিশ মাছ খেতে পারবো। বলেন তো আদৌ কি আমরা একশো থেকে দেড়শো টাকা কেজি ইলিশ মাছ খেতে পারছি না? বিগত বছরের চেয়ে এখন আরও ভয়াবহ দাম, এখন আরও অজুহাত দেখানো হচ্ছে, এখন বাহানার শেষ নাই, বুঝতে পারছেন? অতএব যেই লাউ সেই কদু, যে আসে ওই তো গদি যার দেশ তার জনগণ সব রাজাকার, এরকম অবস্থা। ইলিশ মাছ আমি হয়তো কিনে খেতে পারবো, কিন্তু আরও হাজারো মানুষ আছে তারা তো কিনে খেতে পারবে না, তাদের কি হবে বলেন? আসলে আমরা কেউই, যেহেতু একজন গরিব মানুষই কিনে খেতে পারবে না, একটা সময় না আমরা গল্প শুনতাম যে আগে ইলিশ মাছ ভাগা বা ইলিশ মাছ সবার ঘরে ঘরে একটা ইলিশ মাছের স্মেল আসতো, একটা সুঘ্রাণ আসতো, সবাই মানে এটা মনে করতো আর কি, এগুলো গল্প। আর এখন যদি আমরা দেখি ইলিশ মাছ জাতীয় হিসাবেও এটা জাতীয় নয়, এটা একটা পেন্স, মানে একটা বলতে গেলে এটা কি বলবো, দুর্লভ বলেন, দুর্লভ, যা সহজে পাওয়া যায় না এমন কিছু। নতুবা চিন্তা করে দেখেন, নাম হলো জাতীয় ইলিশ মাছ, জাতীয় জিনিস সস্তা হয় এটা আমরা সবাই জানি, যেটা পাওয়া যায় সবার কাছে, যেটা অ্যাভেলেবল সেই জিনিস জাতীয় হয়। কিন্তু ইলিশ মাছ তো এটা অ্যাভেলেবল না, এটা মনে হয় জাতীয় মাছ না রেখে যদি অন্য কিছু রাখা হতো, পেন্সিভ বলেন, কস্ট কস্টলি কিছু বলেন, মানে দামি কিছু যদি বোঝানো হতো তাহলে কত ঠিক ছিল। এখন মান ইলিশ মাছের এত দাম, কোথায় যে ইলিশ মাছ এত ধরার পরে হাওয়া হয়ে যাচ্ছে জানি না। মানুষের ভাগ্যে, বাংলাদেশের জনগণের ভাগ্যে এখন ইলিশ মাছের লেজা বলেন, ইলিশ মাছের ওই যে কি বলেন, ওই মাছের যে আঁশ থাকে, আঁশও মনে হয় জুটছে না আর, মানে এতটা পরিস্থিতি খারাপ হয়ে গেছে।